Acropolis মলে আগুন, অক্সিজেন মাস্ক পরে ঢুকতে হলো দমকল কর্মীদের। কলকাতার acropolis মলে আগুন, ব্যাপক আতঙ্ক কসবা জুড়ে। ইতিমধ্যেই গোটা মল খালি করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে মলের কর্মী ও মলে উপস্থিত অন্যান্য মানুষজনের অভিযোগ, এমার্জেন্সি ফায়ার এক্সিস্ট পরিষ্কার ছিল না, ফলে মল থেকে বেরোতে অসুবিধার সম্মুখীন হতে হয় তাঁদের। সংবাদ মাধ্যমের কর্মীদেরও মলের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। acropolis মলের চারতলায় এই আগুন লাগে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন, কাজও শুরু করে দিয়েছেন দমকল কর্মীরা। ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা মল জুড়ে, আতঙ্ক ছড়িয়েছে পার্শ্ববর্তী এলাকাতেও। তবে ঠিক কী কারণে এই আগুন লেগেছে তা এখনও ঠিকভাবে জানা যায়নি। সূত্রের খবর, মলের ভিতরে থাকা সবাইকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। প্রাথমিকভাবে যা জানা গিয়েছে, শুক্রবার মলের ফুড কোর্টের একটি জায়গায় আগুন লেগে যায়। গল গল করে বেরোতে থাকে ধোঁয়া। কিছুক্ষণের মধ্যেই ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা মলে। এদিকে মলের কর্মী থেকে সাধারণ মানুষ সকলের মুখে দেখা যায় আতঙ্কের ছাপ। তবে এই ঘটনার জেরে হতাহতের কোনো খবর নেই।